নবরাত্রির দ্বিতীয় দিন উৎসর্গিত করা হয় মা ব্রহ্মচারিণীকে।
তিনি ভক্তি, তপস্যা ও জ্ঞানের দেবী। আজকের দিনে আমরা তাকে পূজা করি এই বিশ্বাসে যে তিনি আমাদের জীবনে এনে দেন শান্তি, শক্তি এবং আধ্যাত্মিক জাগরণ।
তাই তার পুজো করে আমরা নিজেদের মন ও হৃদয়কে দৃঢ় করে তুলি, যেন আমরা জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে ভয় ও দ্বিধা ছাড়াই মোকাবিলা করতে পারি।
Greenite Healings তরফ থেকে আপনাদের সবাইকে জানাই নবরাত্রির আন্তরিক শুভেচ্ছা।
মা ব্রহ্মচারিণীকে দেখা যায় এক হাতে জপমালা এবং অন্য হাতে কুমণ্ডল নিয়ে। তার এই শান্ত রূপ সরলতা, ধৈর্য এবং অটল ভক্তির প্রতীক। মহাদেবকে পতিরূপে পাওয়ার জন্য তিনি কঠোর তপস্যা করেছিলেন এবং সেই তপস্যার মাধ্যমে তিনি ধৈর্য, আত্মসংযম
এবং আত্মত্যাগের প্রতিমূর্তি হয়ে ওঠেন।
তার জীবন কথা আমাদের শেখায় জীবনের সকল প্রতিকূলতার সামনে দৃঢ় ভক্তি ও সাহস নিয়ে দাঁড়াতে। মা ব্রহ্মচারিণীর পূজায় জীবনের দুঃখ দুর্দশা দূর হয়, মন ভরে ওঠে শান্তি ও ঐশ্বর্যে। তিনি মঙ্গল গ্রহের
অধিষ্ঠাত্রী দেবী,
যিনি শক্তি, সাহস এবং দৃঢ় সংকল্পের প্রতীক।
তার আশীর্বাদে আমরা জীবনের প্রতিটি বাধা অতিক্রম করতে পারি, সত্যের পথে স্থির থাকতে পারি এবং ভয় আমাদের ওপর কোনো রকম প্রভাব বিস্তার করতে পারে না। তাই আমরা সত্যের পথে চলার শক্তি পাই।
আজকের দিনের রং হলো সাদা, যা শান্তি, পবিত্রতা ও ভক্তির প্রতীক। ভক্তরা আজ ফুল, চাল
ও অন্যান্য সামগ্রী নিবেদন করে।
ভক্তিভরে প্রার্থনা নিবেদন করেন তার উদ্দেশ্যে। তার পবিত্র মন্ত্র ওম দেবী ব্রহ্মচারিণী নমঃ। ভক্তিভরে এটা জপ করলে মায়ের আশীর্বাদে জীবন পূর্ণ হয়ে উঠবে। আজকের এই শুভ দিনে আসুন আমরা সবাই মা ব্রহ্মচারিণীর চরণে প্রার্থনা করি যেন তিনি আমাদের সকলকে ভক্তি, শক্তি, শান্তি এবং জ্ঞানের আলোয় আলোকিত করেন। যদি আপনাদের এই আধ্যাত্মিক বার্তা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম ভিডিও যখনই আমি আপলোড করি আপনাদের কাছে পৌঁছে যায়। শেয়ার করবেন যাতে মা ব্রহ্মচারিণীর কৃপা
আরও অনেক মানুষের কাছে পৌঁছে যায়।
কমেন্ট করবেন জয় মা দুর্গা, জয় মা ব্রহ্মচারিণী। Thank you.